আজকে আমরা আকার তৈরি করতে শিখব, ঠিক আছে? আকার তৈরি করার আগে আমরা দেখব মুক্ত আকার চিত্র কাকে বলে, বদ্ধ আকারের চিত্র কাকে বলে। বলছে যে চিত্রের আকার খোলা তাদের বলি মুক্ত আকারের চিত্র। মানে খোলা কি, এই যে বাইরের দিকটা খোলা আছে, যেমন 2 নম্বর চিত্রটা, এই যে এখানে 3 নম্বর চিত্রটা আর 7 নম্বর চিত্রটা, এদের কি বাইরের দিকটা কি আছে, খোলা আছে। কি আছে, খোলা, তাদের বলা হয় মুক্ত আকারের চিত্র। আর বদ্ধ আকারের চিত্র কাকে বলা হয়? আবার যে চিত্রের আকার বদ্ধ তাদের বলে বদ্ধ চিত্র। যেমন এই যে প্রথমটা, তারপরে 4 নম্বরটা, তারপরে 5 নম্বরটা, তারপরে 6 নম্বরটা, ঠিক আছে? এরপরে আমরা ত্রিভুজ কাকে বলে এটা শিখবো। ত্রিভুজ, ত্রিভুজ, ত্রি কি আছে, ত্রি আছে, আর কি আছে, ভুজ আছে, ভুজ আছে, ঠিক আছে? ত্রি মানে হচ্ছে কি, ত্রি মানে হচ্ছে 3, আর ভুজ মানে কি, ভুজ মানে হচ্ছে বাহু। এটাই হচ্ছে ত্রিভুজ, মানে যার তিনটা বাহু, যার কটা বাহু, তিনটা বাহু, তাকে বলা হয় ত্রিভুজ। এবার আমরা ত্রিভুজের ভাগ শিখবো, ঠিক আছে? ত্রিভুজকে বাহু ভেদে 3 ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? 3 ভাগে, ঠিক আছে? এই যে এই পরের পেজে বলছে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আলাদা তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজে। এই যে মানে বাহু ভেদে কয় প্রকার? 3 প্রকার। প্রথম প্রকারটা কি বলছে, যে ত্রিভুজের তিনটি বাহু আলাদা। তিনটি বাহু কিভাবে আলাদা? ধরে নিলাম আমাদের স্কেলে মাপটা, এই যে এখান থেকে একটা মাপ নিয়ে নিলাম এই যে 4 পর্যন্ত, ঠিক আছে? তারপরে একটা মান এখানে নিয়ে নিলাম একদম 5 পর্যন্ত, ঠিক আছে? আর একটা মান এটা একদম ধরে নাও 5-এর উপরে, মানে 6, 6.5, মানে কি এটা কত নিলাম, 4 নিলাম, এটা 5 নিলাম, এটা নিলাম 6। তো বুঝতে পারলা? তো তিনটা মানে কি হচ্ছে, আলাদা হচ্ছে না? এটাকেই বলা হয় বিষমবাহু। এটাকে কি বলা হয়, বিষমবাহু, ঠিক আছে? এটা একটা ভাগ। তারপরে কি বলা হয়, সমদ্বিবাহু। কি বাহু? আর একটাকে বলা হয় সমদ্বিবাহু। কি বাহু? সমদ্বিবাহু। যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকেই বলা হয় সমদ্বিবাহু। দুটা বাহুর দৈর্ঘ্য সমান কিভাবে? ধরে নাও আমি একটা বাহু দিয়ে দিলাম এখান থেকে মান নিয়ে এখান থেকে একদম 5 সেমি নিয়ে নিলাম, ঠিক আছে? নিয়ে নিলাম একটা 5 সেমি, আর একটা মান নিয়ে নিলাম 5 সেমি, আর একটা কি নিয়ে নিলাম, আর একটা এখানে বসাই দিয়ে 5 সেমি থেকে বসাই দিয়ে এখান পর্যন্ত কেটে দিই, তাহলে আর একটা হয়ে গেল কত, 5 সেমি, ঠিক আছে? আর এটা একটু বড় 6 সেমির মতো, ঠিক আছে? 6 সেমির মতো, ঠিক আছে? তার মানে এটা কত হলো 5, এটা 5 আর এটা 6। মানে কি যে ত্রিভুজের দুটা বাহু সমান, যে এই একটা বাহু এই একটা বাহু কি হচ্ছে সমান হচ্ছে, আর একটা বাহু কি হচ্ছে আলাদা হচ্ছে, তাকে বলা হয় কি সমদ্বিবাহু। কি বাহু? সমদ্বিবাহু, ঠিক আছে? আরেকটা কোণ কি, যে ত্রিভুজের তিনটা কোণই সমান, কটা কোণ? তিনটি কোণই সমান, মানে কি যে ত্রিভুজের তিনটি বাহুর মানই সমান তাকে বলা হয় সমবাহু। ধরে নিলাম আমরা আইডিয়ার করে নিয়ে নিচ্ছি, ধরে নাও এটা একটা নিলাম, এটা একটা নিলাম, এটা একটা নিলাম, ধরে নাও এটাও 3, এটাও 3, এটাও 3, মানে কি তিনটারই মানে কি সমান হচ্ছে, তাই একে কি বলবো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে? তার মানে আমরা ত্রিভুজ জেনে নিলাম, ত্রি মানে হচ্ছে তিন, ভুজ মানে বাহু। আর ত্রিভুজকে কয় প্রকার ভাগ করা হয়? ত্রিভুজকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে বিষমবাহু, একটা সমদ্বিবাহু, একটা সমবাহু। তার মানে বাহু ভেদে ত্রিভুজকে আমরা তিন ভাগে ভাগ করে দিয়েছি, ঠিক আছে? এর পরের পেজে কি আছে, 205 পেজের পরে 206 পেজের বলছে আমাদের, বলছে এই ত্রিভুজটা কি ত্রিভুজ আমাদেরকে বের করতে বলছে, ঠিক আছে? মানে সমবাহু না সমদ্বিবাহু না বিষমবাহু। দেখতেই পাচ্ছি এই বাহুটা এই বাহুটা সমান আছে, এই বাহুটা আলাদা আছে, তার মানে এটা কি হবে সমদ্বিবাহু, ঠিক আছে? যদি তোমরা না পারো তাহলে কি করবা, স্কেল নিয়ে নিবা, স্কেল দিয়ে মেপে দেখবা, তাহলেই মানটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তার মানে এখানেও এটাকে দেখি, এটা মেপে নিতে হয়। আমরা দ্বিতীয় একটা বাহু মেপে দেখছি, এখান থেকে এটা মাপলে 4 হচ্ছে, ঠিক আছে? এটাকেও মাপি, এটা 3 হচ্ছে, তার মানে এটা আলাদা, এটা 4 আছে, 3 আছে, এটা 2 আছে, তার মানে কি এটার একটাও বাহু সমান নাই, তার মানে এটা কি হবে বিষমবাহু। আর এটা তো দেখতেই পাচ্ছি তিনটা বাহুই সমান আছে, তাই এটা সমবাহু, ঠিক আছে? এবার এই কোণটা দেখি তো এটা কি হচ্ছে, এটা একটু মেপে নিই, ঠিক আছে? মেপে নিলে ভালো হবে। এটা 2 সেমির মতো আছে, এটা এটাও 2 সেমির থেকে একটু বড় আছে, এটা কত আছে? এটা 2 সেমি আছে, ঠিক আছে। তার মানে এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, এটা আলাদা হচ্ছে, তাই এটা কি হবে? সমদ্বিবাহু। এখানে এটা আর এটা সমান হচ্ছে আর এটা আলাদা হচ্ছে, তাই এটাও কি হবে? সমদ্বিবাহু। এবার শেষের ত্রিভুজটা মেপে নিয়ে দেখি, শেষের ত্রিভুজটা মাপলাম, দেখছি একটু 2 সেমির বেশি হচ্ছে, ঠিক আছে। তারপরে এটাও মাপি একটু, 2 সেমির থেকে 2 সেমি 3 হচ্ছে, ঠিক আছে। এবার এটাও মাপে, এটা 2 সেমি, তার মানে এটা এটা সমান হচ্ছে, এটা আলাদা হচ্ছে, ঠিক আছে। তার মানে এটাও সমদ্বিবাহু। এইভাবে এখানকার অঙ্কগুলা করতে হবে। আমরা এখান পর্যন্ত করে নিলাম, ঠিক আছে। এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো, না পারলে এরপরের দিন আমরা এই চ্যানেলেই এখান থেকে নতুন অঙ্ক চালু করব, ঠিক আছে। তোমরা ত্রিভুজের ধারণাটা বুঝতে পারলে কমেন্টে জানাবা, আর ভাল লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবা তোমার বন্ধু বান্ধবের কাছে। Thank you.